إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما، واجعلنا للمتقين إماما. পেয়ারে আল্লাহ, প্রাণপ্রিয় আল্লাহ, কিছু গুনাহগার বান্দা পর্দার আড়ালে আপনার বান্দিরা আপনার শাহী দরবারে হাত তুলেছি। রব্বে করিম, স্বীকার করে নিচ্ছি আমাদের জিন্দেগিতে বহু গুনাহ আছে। আল্লাহ, গুনাহ করতে করতে আল্লাহ ক্লান্ত হয়ে গেছি, যেখানে গেছি গুনার সাক্ষী রেখে চলে এসেছি। যুবক মানুষ, দরজা জানলা বন্ধ করার পরে মনে করেছিলাম কেউ দেখে নাই, আপনি মালিক যে তাকিয়েছিলেন ভুলে গেছিলাম। চোখের হেফাজত করতে পারি নাই, জবানের হেফাজত করতে পারি নাই। আরে আল্লাহ, প্রাণপ্রিয় আল্লাহ, এমন গুনাহ আছে যে গুনাহ প্রকাশ পেলে মানুষ আমাদেরকে থুতু দিয়ে ডুবিয়ে ফেলবে। প্যারে আল্লাহ, আপনি দয়া করে মায়া করে আমাদের এই গুনাহগুলোকে গোপন রেখেছেন। আপনি আরেকটু দয়া করে, আরেকটু মায়া করে আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ, এই মুহূর্তে এই লোকগুলোকে যদি আপনি মাফ না করেন, ইবলিস হাসাহাসি করবে। ইবলিস বলবে, দেখো কোরআনের মাহফিলে গেছে, ওলামায়ে কেরামের সোহবতে গভীর রাত পর্যন্ত বসা ছিল, কোরআন এবং হাদিসের কথা শুনে আসছে, এরপরও নিজের গুনাহ মাফ করাতে পারে নাই। প্যারে আল্লাহ, ইবলিস আপনারও শত্রু, ইবলিস আমাদেরও শত্রু। আমাদের গুনার কারণে যদি আমাদেরকে মাফ করতে মনে না চায়, আপনি ইবলিসের মুখে চুনকালি দেওয়ার জন্য হলেও আমাদেরকে মাফ করে দেন। প্যারে আল্লাহ, আর যদি আপনি আমাদেরকে মাফ করেন, কে বেশি খুশি হবেন? তিনিই তো সবচাইতে বেশি খুশি হবেন, যাকে আপনি সবচাইতে বেশি মহব্বত করেন। আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মত মাফ পেয়ে গেছে দেখে কতই না খুশি হয়ে যাবেন। আপনার হাবিব এই উম্মতের মাফের জন্য আপনার কাছে কতই না কষ্ট করেছেন। আমরা হাদিসে এমনও পাই, তিনি সারা রাত আপনার কাছে শুধু এই দোয়া করেছেন, হে আল্লাহ, আপনি আপনার এই লোকগুলোকে যদি শাস্তি দেন, তাহলে কাকে শাস্তি দিবেন? এরা তো আপনার এই গোলাম। এই কথা বলে তিনি সারা রাত কেঁদেছেন। ভোর রাত যখন হয়েছে, তখন তিনি সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলা শুরু করেছেন।
জিবরাইল আলাইহিস সালামকে আপনি পাঠিয়েছেন, জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন আর বলেছেন আল্লাহ আপনাকে এই পরিমাণ দিবেন যা আপনি খুশি হয়ে যাবেন। আর আপনার হাবিব উত্তর দিচ্ছেন, আমি ততক্ষণ পর্যন্ত খুশি হব না যতক্ষণ পর্যন্ত আমার একজন উম্মত জাহান্নামে থাকে। আর আল্লাহ, আজকের এই মজলিসে এই লোকগুলোকে যদি আপনি মাফ করে দেন, তাহলে আপনার হাবিব এই লোকগুলো জাহান্নাম থেকে নাজাত পেয়ে গেছে দেখে, উম্মতের কিছু লোক নাজাত পেয়ে গেছে দেখে কতই না খুশি হয়ে যাবেন। প্যারে আল্লাহ, আমাদের গুনার কারণে আমাদেরকে যদি মাফ করতে মনে না চায়, আপনি আপনার হাবিবকে খুশি করার জন্য হলেও আমাদেরকে মাফ করে দেন। প্যারে আল্লাহ, আপনি আপনার হাবিবকে খুশি করার জন্য হলেও আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ, মাফ করা ছাড়া আজকে আপনি আমাদের এখান থেকে উঠাইয়েন না আল্লাহ। প্যারে আল্লাহ, যে লোকগুলো এই মুহূর্তে আমাদের সাথে হাত তুলে বসে আছে, প্যারে আল্লাহ, এরা এখন আপনার কাছে ভিক্ষুক। হে আল্লাহ, আল্লাহ, দুনিয়ার ভিক্ষুককেও তো মানুষ কিছু দিয়ে দেয়, বিশেষ করে ভিক্ষুকের মধ্যে যদি কোনো সাদা দাড়িওয়ালা থাকে, তখন মানুষ বলে, আহারে বুড়া মানুষ ভিক্ষা করতেছে, কিছু দিয়ে দে। প্যারে আল্লাহ, এখানে আল্লাহ কত সাদা দাড়িওয়ালাও তো হাত তুলে বসে আছে। যুবকদের তওবা আপনি নাকি বেশি পছন্দ করেন, যুবকরা হাত তুলে বসে আছে। মা বোনদের চোখের পানি তো কোনো মাখলুক সহ্য করে না, বিশেষ করে কোনো বাবা মেয়ের চোখের পানি সহ্য করতে পারে না। কিন্তু কোনো বাবা তো রহমান না, আপনি তো রহমান মাওলা। আল্লাহ, মা বোনরাও তো চোখের পানি দিচ্ছে। প্যারে আল্লাহ, প্রাণপ্রিয় আল্লাহ, আপনার কাছে বিশেষ ফরিয়াদ হে আল্লাহ। আল্লাহ, আপনি দয়া করে আমাদের এই ভিক্ষার দিকে তাকিয়ে, আমাদের অসহায়ত্বের দিকে তাকিয়ে আল্লাহ, আপনি আমাদের দিকে একটু রহমতের নজর দিয়ে দেন আর আমাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ, মাফ করে দেওয়া আপনার জন্য তো সামান্য ব্যাপার, আপনি শুধু একটা রহমতের নজর দিবেন আর বলবেন যে যা, মাফ করে দিলাম। আর আমাদের জন্য তো জিন্দেগির ব্যাপার, আমাদের জন্য তো জান্নাত জাহান্নামের ব্যাপার। আরে আল্লাহ, আমাদের গুনার কারণে যদি আমাদেরকে মাফ করতে মনে না চায়, আরে আল্লাহ, প্রাণ প্রিয় আল্লাহ, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো, তালেবে ইলমগুলো এখানে আছে আল্লাহ, এদের কাছে তো সাহাবায়ে কেরামও দোয়ার জন্য যেতেন। আল্লাহ, আপনি এদের দিকে তাকায় হলেও আজকে আমাদেরকে মাফ করে দেন, আপনি আমাদেরকে পাক করে দেন। আল্লাহ, আপনি এই মাদ্রাসাকে কবুল করে নেন। আল্লাহ, আপনি স্থায়ী জায়গার ব্যবস্থা করে দিন আল্লাহ।
প্যারে আল্লাহ, যেভাবে আপনি দারুল উলুম দেওবন্দকে কবুল করছেন, এটাকেও কবুল করে নেন। আরো দ্বীনি সকল মাদারিসকে আপনি কবুল করে নেন। আল্লাহ, দ্বীনের মেহনত যত জায়গায় যতভাবে হচ্ছে সবগুলোকে কবুল করে নেন। বিশেষ করে দাওয়াত তাবলীগের ইজতেমাকে আপনি কবুল করে নেন। দূর দূরান্ত থেকে যারা এসেছেন, ইয়া আল্লাহ, তাদেরকে নিরাপদে আবার ফিরে যাওয়ার তৌফিক দিয়েন, আর বেশি বেশি করে জামাত বের করার তৌফিক দিয়েন। প্যারে আল্লাহ, প্রাণপ্রিয় আল্লাহ, আপনি বিশেষ করে দ্বীনি মাদারিসগুলোকে আপনি হেফাজত করেন। আল্লাহ, এখানে যারা হাত তুলে আছে, তাদের কারো যদি মেয়ে কিংবা বোন বিয়ের উপযুক্ত থাকে, আল্লাহ, তাদেরকে অতি দ্রুত পাত্রস্থ করার, উত্তম জায়গাতে পাত্রস্থ করার তৌফিক দিয়ে দিন। আল্লাহ, এখানে যদি কোনো যুবক বেকার থাকে, আল্লাহ, তাদের বেকারত্ব আল্লাহ দূর করে দিয়েন। আল্লাহ, এখানে সবাইকে আল্লাহ আপনি নামাজি বানায় দিন। আল্লাহ, এদের সবাইকে আপনি নামাজি বানায় দিন। এত বেশি রাগ করিয়েন না যে আপনাকে সিজদা দিতে পারবো না। আল্লাহ, এদের সবাইকে আপনি নামাজি বানাইয়া দেন। মা বোনদেরকে আপনি পর্দানিশীন বানাইয়া দেন। আল্লাহ, যদি স্বামী স্ত্রী এমন থাকে যে মিল মহব্বত নাই, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত দিয়া দেন। আল্লাহ, ভাই ভাই মিল মহব্বত দিয়া দেন। কোনো বাবা যদি এরকম থাকেন, কোনো মা যদি এরকম থাকেন, সন্তানরা কথা শুনে না, আল্লাহ, তাহলে আপনি তাদের সন্তানদেরকে মা বাবার অনুগত বানায়া দেন। আল্লাহ, বিশেষ করে আমাদের যে ভাই দোয়া চেয়েছেন তার সন্তানের জন্য, আরো আল্লাহ, আপনি আমাদের সন্তানদেরকে আল্লাহ হাক্কানি রব্বানি হাফেজ আলিম হিসাবে আপনি কবুল করে নেন। আল্লাহ, আমাদের সাথে যারা এই দোয়াতে আমিন বলেছে, আল্লাহ, তাদের আওলাদকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ, আপনার কাছে বিশেষ ফরিয়াদ, হে আল্লাহ, কিয়ামত পর্যন্ত আমাদের কোন আওলাদকে আল্লাহ ঈমান থেকে মাহরুম করিয়েন না, কোন বেঈমানের পূর্বপুরুষ আমাদেরকে বানাইয়েন না। আল্লাহ, কোন বেঈমানের পূর্বপুরুষ আমাদেরকে বানাইয়েন না।
আমিন।
আমাদের ঈমানটাকে হেফাজত করেন, আমাদের আওলাদের ঈমানকে আপনি হেফাজত করেন। আল্লাহ, মুত্তাকিদের ইমাম আমাদেরকে বানাইয়া দেন। প্যারে আল্লাহ, আমরা আমাদের এই দেশটাকে অনেক মহব্বত করি। আল্লাহ, আমাদের এই দেশের জন্য আপনি খায়েরের ফয়সালা করে দেন। আল্লাহ, আমাদের চোখ, আমাদের কপাল বুঝি এতই নাপাক, আমরা বুঝি এই জমিনে ইসলাম দ্বীন কায়েম হয়েছে, খেলাফত কায়েম হয়েছে, আমরা বুঝি এটা দেখবো না। আল্লাহ, আমাদেরকে এই জমিনে খেলাফত কায়েম হয়েছে সেই পরিবেশ দেখার তৌফিক দিয়ে দেন। প্যারে আল্লাহ, প্রাণপ্রিয় আল্লাহ, আপনি আল্লাহ আমাদের মসজিদ আকসা আমাদেরকে দিয়ে দিয়েন। আল্লাহ, আর আপনার অহংকার দিয়ে আপনি ইসরায়েলের অহংকারকে আপনি টুকরা টুকরা করে দেন। প্যারে আল্লাহ, আপনি আমেরিকার অহংকারকে আপনি খান খান করে দেন। আল্লাহ, আপনি আমেরিকার অহংকারকে আপনি টুকরা টুকরা করে দেন। আল্লাহ, যে সমস্ত মূর্তি পূজারীরা হে আল্লাহ আমাদের ভারতে হে আল্লাহ যারা আমাদের বাবরি মসজিদকে শহীদ করেছে, আল্লাহ, ওদের নামে আপনার কাছে বিচার দিলাম। আল্লাহ, আমরা কিছু বলতে পারি নাই, কিছু করতে পারি নাই, প্রতিবাদটুকু জানাইতে পারি নাই। আমাদের বাবরি মসজিদ শহীদ হয়ে গেছে, কিছুই বলা যায় নাই।
আল্লাহ, এই মুহূর্তে আল্লাহ আপনার কাছে বিচার দিলাম, যারা আমাদের বাবরি মসজিদ শহীদ করেছে, আমাদের বাবরি মসজিদের বিনিময়ে আমাদেরকে গোটা দিল্লি দিয়া দেন, আমাদের বাবরি মসজিদের বিনিময়ে আমাদেরকে ভারত দিয়া দেন। আল্লাহ, দিল্লির মসনদ আমাদেরকে দিয়া দেন। আল্লাহ, দিল্লির কুতুব মিনারে আমাদেরকে কালিমার পতাকা ওড়ানোর তৌফিক দিয়া দেন। পেয়ারে আল্লাহ, প্রাণপ্রিয় আল্লাহ, আপনি ইমারত ইসলামিয়ার মধ্যে বেশি বেশি করে বরকত দান করেন। আল্লাহ, গোটা দুনিয়ার মধ্যে আল্লাহ আপনি দ্বীনকে আপনি কায়েম করে দেন। আল্লাহ, যারা যে জন্য দোয়া চেয়েছে প্রত্যেকের হককে দোয়া আপনি কবুল করে নেন। আজকে এই মুহূর্তে আল্লাহ অনেকে অনেক পেরেশানি নিয়ে আপনার কাছে হাত তুলে বসে আছে। আল্লাহ, আপনি তো প্রত্যেকের অন্তরের খবর জানেন। আল্লাহ, প্রত্যেকের অন্তরের দিকে তাকিয়ে তার ওই পেরেশানি দূর করে দেন, আর পেরেশানিগুলোকে গুনাহ মাফের উসিলা বানাইয়া দেন। আল্লাহ, আর এই উসিলায় আপনি আল্লাহ আমাদেরকে জান্নাতে উঁচা মাকাম দিয়া দিয়েন। আর পেরেশানিগুলো আল্লাহ আপনার হাওলা করলাম, আপনার খাজানার কাছে পেশ করলাম। আল্লাহ, আপনি আপনার খাজানার মাধ্যমে, আপনার কুদরতের মাধ্যমে আমাদের সকল পেরেশানি আপনি দূর করে দিয়েন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.